রেগার মজুরি বৃদ্ধি, গৃহহীনদের পাকা ঘর বন্টন সহ মোট সাত দফা দাবিতে বৃহস্পতিবার দুপুরে ঊনকোটি জেলার জেলাশাসক ডক্টর তমাল মজুমদারের নিকট ডেপুটেশন প্রদান করে ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়নের ঊনকোটি জেলা কমিটি। ডেপুটেশন প্রদান করার পূর্বে সংগঠনের পক্ষ থেকে জেলাশাসক অফিসের সম্মুখে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মিছিলটি গৌরনগর বাজারের দলীয় অফিস থেকে শুরু হয়ে জেলা শাসকের অফিস চত্বর হয়ে ফের গৌরনগর বাজারের দলীয় অফিসের সামনে এক বাজার সভায় মিলিত হয়। বাজার সভা চলাকালীন সংগঠনের পক্ষ থেকে ছয় জনের এক প্রতিনিধি দল ঊনকোটি জেলার জেলাশাসক ডক্টর তমাল মজুমদারের নিকট ডেপুটেশনে মিলিত হয়। ডেপুটেশনের নেতৃত্বে ছিলেন ক্ষেত মজুর ইউনিয়নের ঊনকোটি জেলা কমিটির সম্পাদক কান্তিলাল দেব, সংগঠনের সদস্য নীলিমেশ পাল, বিপুল সিনহা, মুসাইদ আলী, নারী নেত্রী রীনা সাহা। ডেপুটেশন প্রদান শেষে কান্তিলাল দেব জানান যে প্রকৃত গৃহহীনদের ঘর প্রদানে জিও ট্যাগিংয়ের ক্ষেত্রে বৈষম্য বন্ধ করতে হবে। রেগায় 200 দিনের কাজ এবং 340 টাকা মজুরির প্রতিশ্রুতি পালন করতে হবে। রেগায় এবিপিএস পদ্ধতিতে মজুরি প্রদান বন্ধ করতে হবে। বাতিল করা জব কার্ডগুলো পুনরায় চালু করতে হবে। টুয়েব প্রকল্পে কাজের দিন ও দৈনিক মজুরি বৃদ্ধি করতে হবে। সামাজিক সুরক্ষা প্রকল্পে প্রকৃত ভাতা প্রাপক যারা তালিকা থেকে পড়েছে, তাদেরকে অবিলম্বে অন্তর্ভুক্ত করতে হবে এবং 60 বছরের ঊর্ধ্বে সকল ক্ষেত মজুরদের ভাতা প্রদান করতে হবে। মূলত এই সাত দফা দাবিতেই ডেপুটেশন প্রদান করা হয়েছে। কান্তিলাল দেব এও জানান যে সারা রাজ্যে শহর এলাকায় টুয়েব প্রকল্প বন্ধ করে দেওয়া হয়েছে বলে জেলাশাসক জানিয়েছেন এবং যেসব দাবিতে ডেপুটেশন প্রদান করা হয়েছে, সেই দাবিগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট পাঠিয়ে দেওয়া হবে বলে জেলাশাসক জানিয়েছেন। তবে দাবিগুলো বাস্তবায়নে সরকার যদি আন্তরিক না হয়, তাহলে সংগঠনের পক্ষ থেকে আরও বৃহত্তর আন্দোলন করা হবে বলেও জানান কান্তিলাল দেব। তবে ডেপুটেশন প্রদান করার পূর্বে বিক্ষোভ মিছিলে রেকর্ড সংখ্যক দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল।
ইউনিয়নের ঊনকোটি জেলা কমিটির উদ্যোগে আমরা সাত দফা দাবিতে বিক্ষোভ মিছিল করেছি এবং প্রতিনিধিমূলক আমরা ডেপুটেশন দিয়েছি মাননীয় জেলা শাসকের কাছে। সাত দফা নিয়ে আলোচনা হয়েছে। উনি বলেছেন যে ওনার তো কিছু করার নাই, এটা সবই হচ্ছে রাজ্য এবং কেন্দ্রের লোক। আমি জানাবো। আর অনেকে জিও ট্যাগিংয়ের ব্যাপারে যে ত্রুটিগুলি দেখা যাচ্ছে, এগুলো নিয়ে ওনাকে জানালে উনি এটা ব্যবস্থা নেবেন। এছাড়া, হ্যাঁ, টুয়েবটা আগে আমাদের রাজ্যের সারা শহরগুলোতে, বিশেষ করে রাজ্যের শহরগুলোতে ছিল। এখন আমরা বলেছি এটা দিন বৃদ্ধি করা এবং টাকা মজুরি বৃদ্ধি করা। উনি বলছেন, না, এই স্কিমটা বন্ধ করে দেওয়া হয়েছে, এখন এই স্কিম আর নাই। যাই হোক, শহরের গরিবরা এই সুযোগ আর পাচ্ছেন না। আর এছাড়া বলছেন যে এই এই যে জব কার্ডগুলো, জব কার্ড নাই এরকম থাকলে পরে উনি চেষ্টা করবেন ব্যবস্থা নেওয়ার। তারপরে এই যে রেগায় যে এই আধার কার্ড ছাড়া হবে না বলছেন, কিন্তু অনেকের তো আধার কার্ড নাই, যেমন পাহাড়ের অনেকের আধার কার্ড নাই, অন্য সব ডকুমেন্টস আছে, হ্যাঁ, কিন্তু অনেকের টাকা দেওয়া হচ্ছে না। হ্যাঁ, আমরা বলছি এটা একটা ব্যবস্থা করার জন্য, উনি বলছেন যে না, আধার কার্ড ছাড়া আর কিছুই হবে না। আমরা দাবি করেছি, আমরা দরকার হলে আগামীতে আরও বৃহৎ আন্দোলন করবো। ত্রিপুরা রাজ্যে আমরা বলেছি যে বেশিরভাগ আধার কার্ড আছে, কিন্তু বাইরে অন্যান্য অনেক রাজ্যে কিন্তু আধার কার্ড চিনেই না মানুষ। সেটা তো আমরা, এটা আমাদের এটা সর্বভারতীয় সংগঠন, আমরা সর্বভারতীয় দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা এটা করি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau report, News Tripura 24.